maakali র এই বিগ্রহের সামনে আসলে শরীরটা খুব হালকা হয়ে যায় এবং একটি অন্যরকম এনার্জি ফিল করা যায়, কারণ এই মন্দিরের নিচে আছে একশো আট জন মানুষের মস্তক। শ্রাবণ মাসে মন্দির চত্বরে ঘুরে বেড়ায় দুগ্ধবর্ণ নাগ নাগিন। স্কন্দপুরাণ অনুযায়ী স্বয়ং কালভৈরব এই মন্দিরের রক্ষা করেন, তাই এই মন্দিরের ভিতর ওনার অদৃশ্য উপস্থিতি সব সময় থাকে। এটি হলো uttarakhand এর haridwar এ অবস্থিত Sidhhapeeth Shri Dakshinakali মন্দির। সতেরোশো তিপ্পান্ন সালে আদিগুরু কামরাজ মহাদেবের স্বপ্নাদেশে সাতাশশো বছর পুরনো maakali র এই বিগ্রহটি উদ্ধার করেছিলেন। গুরু কামরাজ ছিলেন মহাদেবের বড় ভক্ত, তাই ওনারই আদেশে একশো আট জন পাপী মানুষের বলি দিয়ে তাদের মস্তকের উপর তৈরি করেন maakali র এই সিদ্ধ মন্দির। মান্যতা আছে এই মন্দিরে maakali এতটাই জাগ্রত যে মন থেকে মাকে ডাকলে মৃত্যুকে পর্যন্ত ফিরিয়ে দেওয়া যেতে পারে। তাই এখানে প্রচুর ভক্তদের ভিড় লেগেই থাকে। এমনকি অনেক সেলিব্রিটিরাও maakali র আশীর্বাদ নিতে এই মন্দিরে আসে। মন্দিরের ভিতর একটি বিশেষ কক্ষে maakali র বিভিন্ন প্রতিরূপ আছে, আর একটি হাবনকুণ্ডও আছে যেখানে বিশেষ কোনো যজ্ঞ করা হয়। haridwar গেলে এই মন্দিরে গিয়ে maakali র দর্শন অবশ্যই করে আসবেন।